এখন আমরা হচ্ছে যে 10 নম্বর অঙ্কটা করা শুরু করি। তাহলে 10 নম্বর দিয়ে আমরা লিখবো দেওয়া আছে m plus 1 by m equal হচ্ছে এ, তারপর আমাদের প্রদত্ত রাশি লিখবো, অর্থাৎ প্রদত্ত রাশি m cube plus 1 by m cube। তাহলে এ কিউব মানে বি কিউবের অনুসিদ্ধান্ত, তাহলে যেহেতু প্লাস আছে তাহলে অবশ্যই ভিতরে প্লাস, ভিতরে প্লাস হলে বাইরে মাইনাস, কিউব আছে তাহলে 3ab বাইরে মাইনাস ভিতরে, এইভাবে করবা দেখবা যে সহজে হয়ে। M plus 1 by m, m এর মান হচ্ছে এ, তারপর কিউব মাইনাস এম এম উপর নিচে কাটা যাবে 3 ইন্টু কত এ, তাহলে এ কিউব মাইনাস 3, এটা হচ্ছে কি অ্যান্সার। খুবই সোজা, তাহলে এটা অনুসিদ্ধান্ত বসে দিবা, মান বসে দিবা, ক্যালকুলেশন করবা, বুঝতে পারছো আসলে। আচ্ছা 11 নম্বরটা করি। 11 নম্বর হচ্ছে দেওয়া আছে x minus 1 by x equal p, তাহলে এটার মান তাহলে লিখবো প্রদত্ত রাশি x cube minus 1 by x cube, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত, যেহেতু মাইনাস আছে ভিতরে minus, a minus b whole cube ভিতরে মাইনাস বাইরে প্লাস, কিউব আছে তাহলে 3ab বাইরে প্লাস ভিতরে মাইনাস, মান বসে দাও, এটার মান হচ্ছে p cube plus x x এ কাটা, খুবই সোজা, মাত্র কয়েক লাইন, দুই লাইন, এটার অনুসিদ্ধান্ত বসে দিছো, মান বসে দিছো, হয়ে গেছে। 12 নম্বরটা করি। প্রথমে লিখি দেওয়া আছে a minus 1 by a equal 1 হলে এটা দেখাইতে বলছি cube minus 1 by a কিউবের মান কত, তাহলে আমরা লিখি left hand side a cube minus 1 by a cube minus b কিউবের অনুসিদ্ধান্ত কি, যেহেতু মাইনাস আছে ভিতরে মাইনাস, ভিতরে মাইনাস বাইরে প্লাস, 3ab into বাইরে প্লাস ভিতরে মাইনাস, এখন মান বসা দাও, a minus 1 by এর মান হচ্ছে কত 1, তার উপর কিউব প্লাস, এটা কাটা যাবে 3 ইন্টু 1, 1 এর উপর কিউব মানে 1 প্লাস 3 একে 3, 3 আর একে কত 4, তারপর রাইট হ্যান্ড। কি কঠিন লাগতেছে? খুবই সোজা সিম্পল জিনিস, জাস্ট এটা অনুসিদ্ধান্ত বসাই দিবা, মান বসাই দিবা, শেষ। আর অনুসিদ্ধান্ত তো আমি বলতেছি বোর্ডে যখন অঙ্ক করতেছি, তাহলে মাইনাস থাকলে ভিতরে মাইনাস বাইরে প্লাস, বাইরে প্লাস থাকলে ভিতরে মাইনাস, এইভাবে হয়ে যাবে, ঠিক আছে, বুঝছো আশা করি। এখন করবো হচ্ছে যে 13 নম্বর অঙ্কটা। এই অধ্যায়ের সবচেয়ে মজার অঙ্ক হচ্ছে যে 13 নম্বর অঙ্কটা। অনেকে তোমরা হচ্ছে যে 13 নম্বর অঙ্কটা ভয় পাও, কিভাবে কি করবা, তো ভয় পাওয়ার দরকার নেই, আমি খুব সহজে করে দেওয়ার চেষ্টা করি। তাহলে প্রথমে তুমি লিখবা দেওয়া আছে হচ্ছে a plus b plus c equal কত 0। তারপর তুমি প্রশ্নের দিক তাকাবা, তা ক নাম্বারটা দেখি, দেখাইতে বলছে যেহেতু, তাহলে লেফট হ্যান্ড সাইডে দেখো a cube b cube c cube আছে। এখন বর্গ ঘন সবসময় আমরা দুইটা রাশি দিই, বর্গ যেহেতু তিনটা রাশিরও করা যায়, কিন্তু ঘন কখনোই তিনটা রাশি করা যায়। তার মানে তোমাকে কি আমি, তার মানে আমি কি বুঝাচ্ছি, তোমাকে দুইটা রাশি টার্গেট করতে হবে। তাহলে হয় এ বি টার্গেট করো, না বি সি না তো সি, যে কোনো দুইটা, তো আমরা এ বিটাকে টার্গেট করি। তাহলে a plus b, a plus c বসে গেলে কি হয়ে যাবে মাইনাস সি, বাস এইটুকুই শেষ। এখন তুমি লেফট হ্যান্ড সাইড লিখে দাও, লেফট হ্যান্ড সাইড আছে c plus c cube plus c cube. এখন তুমি যেহেতু এ আর বি টার্গেট করছো, তাহলে এ কিউব বি কিউবের অনুসিদ্ধান্ত বসাও, a plus b whole cube ভিতরে প্লাস বাইরে minus, a b 3 a b বাইরে মাইনাস ভিতরে কি হবে প্লাস, প্লাস সি কিউব। এখন এ মাইনাস বি এর মান কত মাইনাস সি, তারপর কিউব মাইনাস 3 a b, তারপর হচ্ছে এ মাইনাস বি এর মান হচ্ছে minus c plus c cube. তা মাইনাসের উপর বিজোড় সংখ্যা থাকলে তাহলে মাইনাসে হয়ে যাবে, মাইনাসে মাইনাসে plus 3 a b c plus c cube, এই প্লাসে মাইনাসে কি গেল কাটা, তাহলে থাকে কি 3a। কঠিন লাগতেছে? খুবই সোজা। তাহলে আমি বললাম ঘন সবসময় কটা রাশি? দুইটা রাশি। তাহলে এ প্লাস বি, অথবা তোমরা অন্যভাবে করতে পারো, বি সি কেও টার্গেট করতে পারো, সি কেও টার্গেট করতে পারো। তো আমি এ বিটাকে ধরলাম, তাহলে মাইনাস সি, এই যে এ কিউব বি কিউব অনুসিদ্ধান্ত মান বসাই দিয়েছি, এটা কাটাকাটি যায় 3abc, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এখন হচ্ছে খ নম্বরটা করি। তাহলে প্রথমে আমরা লিখবো দেওয়া আছে a plus b plus c equal হচ্ছে 0। আগে আমরা ক নম্বরে যখন করলাম তখন দুইটা রাশিকে টার্গেট করছি, কিন্তু এখানে দেখো আমাদের দেওয়াই আছে, একবার হচ্ছে বি প্লাস সি, একবার সি প্লাস এ, একবার এ, এখানে প্লাস হবে, আমি মাইনাস দিয়ে ফেলছি, একবার হচ্ছে এ প্লাস বি এর মান। তো এই যে এ প্লাস বি এর মান, B plus C, C plus A, এগুলোর মান প্রত্যেকটা আমরা আলাদা আলাদা করে বের করে নিব। তাহলে এ প্লাস বি ইকুয়াল কি হবে মাইনাস, তারপর বি প্লাস সি ইকুয়াল কি হবে minus, C plus A equal কি হবে মাইনাস, এই তিনটার মান বের করে নিচ্ছি না। এখন এই মানগুলো আমরা এখানে বসাই, তাহলে আমরা এখানে লেফট হ্যান্ড সাইড লিখি, তাহলে অতএব left hand side equal b plus c square 3bc plus c plus a square 3ca plus a plus b by 3ab। এখন মান বসাবো, যে বি প্লাস সি এর মান কত মাইনাস এ, তারপরে square by 3bc plus c plus এর মান হচ্ছে কত মাইনাস বি, তারপরে square 3ca plus a plus b এর মান মাইনাস সি, তারপরে স্কয়ার 3ab। মাইনাসের উপর যদি জোড়া সংখ্যা পাওয়ার থাকে তাহলে সেটা প্লাস হয়ে যাবে, square 3bc plus b square 3ca plus c square 3ab। এখন এটা ভগ্নাংশ আকারে আছে, ভগ্নাংশ থাকলে তোমরা কি করে দিবে, লসাগু করে দিবে। তাহলে হর দ্বারা এটাকে ভাগ দাও, 3bc 3bc কাটা যায়, থাকে এ, এ আর এ স্কয়ার কি হবে এ কিউব, তারপর সেম ভাবে 3ca কাটা বি থাকে, বি আর B square B cube, same ভাবে সি কিউব থাকে। আগের মতো এবার হচ্ছে ক নাম্বারে, ক নাম্বারে যেভাবে করছি এই বাকি অংশটা, মানে ক নাম্বারে যেভাবে করছি খ নাম্বারটাও আমরা বাকিভাবে ওইভাবে করে দিব। ঘন আছে তাহলে যে কোনো দুইটাকে টার্গেট করি, তাই এ কিউব বি কিউবকে টার্গেট করি, তাহলে এ কিউব বি কিউবের অনুসিদ্ধান্ত a plus b whole cube, ভিতরে প্লাস বাইরে minus 3ab into a plus b plus c cube, বাইরে থাকতে নিচে থাকতেছে আমাদের 3abc। আচ্ছা, তাহলে এ প্লাস বি এর মান হচ্ছে মাইনাস সি, তারপর cube minus 3ab, a plus b এর মান minus c plus c cube, নিচে হচ্ছে 3abc। মাইনাসের উপর বিজোড় সংখ্যা থাকলে তাহলে মাইনাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে plus 3abc plus c cube, নিচে থাকতেছে 3abc, প্লাসে মাইনাসে কি গেল কাটা, তাহলে উপরে হচ্ছে 3abc, নিচে 3abc, 3abc 3abc কাটা যায়, থাকে কত 1। এটাই হচ্ছে আমাদের হ্যাঁ, আশা করি অঙ্কটা বুঝতে পারছো। মেইন জিনিস হচ্ছে যে এইখানে যেহেতু তিনটা মান আলাদা আলাদা করে দেওয়া আছে, তার মানে এখানে আমাদের তিনটা মান বের করে নিতে হবে। যেহেতু বের করে নিলাম আমরা, তারপর এখানে মান বসাই দিয়েছি, মাইনাসের উপর জোড়া সংখ্যা প্লাস হয়ে যাবে, তারপর এখানে ভগ্নাংশ আসে, লসাগু করছে 3abc, a cube b cube c cube আসে, এ কিউব বি কিউবের অনুসিদ্ধান্ত বসাইছি, সি কিউব রাখি দিছি, মান বসাই দিছি, তারপর ক্যালকুলেশন করে সি কিউব প্লাসে মাইনাসে সি কিউব কাটা গেল, উপরেও 3abc নিচেও 3abc কাটা গেলে থাকে কত 1। হচ্ছে আমাদের কি, আশা করি বুঝতে পারছো।